নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া। আজ আপনাদেরকে শোনাব ঠাকুর শ্রীরামকৃষ্ণের কথা। আগামীকাল ১লা জানুয়ারি। আমরা যারা রামকৃষ্ণ ভক্তমণ্ডলীতে আছি তারা আমরা প্রত্যেকেই জানি যে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব ১৮৮৬ খ্রিস্টাব্দের ১লা জানুয়ারি কল্পতরু হয়েছিলেন। এই দিনটি পৃথিবীর ইতিহাসে একটি চিরস্মরণীয় দিন হয়ে আছে। এই শুভ দিনেই পতিত পাবনী দীনবন্ধু শ্রীরামকৃষ্ণদেব সাধন ভজন বিহীন দিনহীন পতিত দিগের প্রতি সদয় হইয়া কল্পতরু রূপে করুণাধারা বর্ষণ করত কলির কলুষ রাশি পরিপূর্ণ জীবদিগকে কৃতার্থ করিয়া তোমাদের সকলের চৈতন্য হোক বলিয়া আশীর্বাদ করিয়াছিলেন। অভয়দাতা দীননাথের এ আশীর্বাদ চিরকাল ফলবতী থাকিবে। ঠাকুরের এই আশীর্বাদ শুধুমাত্র গৃহী ভক্তদের প্রতি ছিল, যারা সাধন ভজন করেন না তাদের প্রতি, যারা অনেক পাপ বহন করছেন সারা জীবন ধরে তাদের প্রতি। কিন্তু ঠাকুর এই সমস্ত ভক্তগণেদের কাদেরকে কি আশীর্বাদ করেছিলেন? শুধুমাত্র কি তোমাদের চৈতন্য হোক বলেছিলেন, না তাদের জীবনের সম্পূর্ণটাই বদলে দিয়েছিলেন? কিভাবে ঠাকুরের স্পর্শে তাদের জীবন বদলে গেছিল, আমরা শুনব সেই কথা আজকে। রামচন্দ্র দত্ত প্রমুখ শ্রীরামকৃষ্ণের গৃহী ভক্তগণের অভিমত এই যে কাশীপুর উদ্যানবাটিতে সেদিন ভক্ত বাঞ্ছা কল্পতরু ঠাকুর পুরাণ প্রসিদ্ধ কল্পতরুর মতো ভক্তদের অপূর্ণ বাসনা পূরণ করেছিলেন। ইতিপূর্বে আমাদের এই চ্যানেলে কল্পতরু কি, ঠাকুর কেন বলেছিলেন তোমাদের চৈতন্য হোক, কেন তিনি গিরিশবাবুকে এই প্রশ্ন করেছিলেন যে তুমি আমার মধ্যে কি দেখেছ, এই সমস্ত বিষয়ে একটি ভিডিও আছে। আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে দেব। এবারে আমরা শুনি ঠাকুর কাকে কি আশীর্বাদ করেছিলেন। তিনি তার অহেতুক কৃপাসিন্ধু নাম সার্থক করে ভক্তজনকে অকাতরে প্রেম বিলিয়েছিলেন। সেদিন ছিল তার পূর্বকথিত প্রেম ভাণ্ড ভঙ্গ করবার দিন। ঠাকুর একদিন বলেছিলেন, যখন ঠাকুরের শেষ সময় তিনি বলেছিলেন যে আমি শেষের দিনে হাটে হাঁড়ি ভেঙে দিয়ে যাব। সেই হাটে হাঁড়ি ভাঙার দিন ছিল সেদিন।
সেদিনের বিশেষ লীলা অনুষ্ঠানের মধ্য দিয়ে লীলাময় ভগবান তার লীলা রহস্য পরিসমাপ্ত করেছিলেন। ভক্তপ্রিয় ভগবানের কল্পতরু রূপটি ভক্তজনের বিশেষ প্রিয়। সেই কারণে দিনটির নামকরণ হয়েছিল কল্পতরু দিবস। স্বামী সারদানন্দ মন্তব্য করেছেন, ঐরূপ উচ্চ অবস্থায়, মানে ঠাকুর যে সমাধি অবস্থায় যেতেন সেই অবস্থায় বিশ্বব্যাপী আমি বা শ্রী শ্রী জগৎমাতার আমিত্বই ঠাকুরের ভিতর দিয়ে প্রকাশিত হয়ে নিজানুগ্রহ সমর্থ গুরুরূপে প্রতিভাত হতো। তখন কল্পতরুর মতো তিনি ভক্তকে জিজ্ঞাসা করতেন, তুই কি চাস? যেন ভক্ত যা চান তা তৎক্ষণাৎ অমানসী শক্তি বলে পূরণ করতে বসেছেন। দক্ষিণেশ্বরে বিশেষ বিশেষ ভক্তকে কৃপা করার জন্য ঐরূপ ভাবাপন্ন হতে ঠাকুরকে তারা নিত্য দেখেছেন। আর দেখেছেন 1886 খ্রিস্টাব্দের ১লা জানুয়ারিতে sreeramkrishna ব্যক্তিগতভাবে চৈতন্য হোক বলে আশীর্বাদ করেছেন কালীপদ ঘোষকে এবং তার আগে নটী বিনোদিনীকে। এই বিশেষ দিনে কাশীপুরে ঠাকুর যাদের কৃপা ও আশীর্বাদ করেছিলেন, বিভিন্ন সূত্রে জানা যায় বিভিন্ন জনকে বিচিত্রভাবে তা করেছিলেন এবং তাদের উপলব্ধি ও অনুভূতির মধ্যেও ছিল বৈচিত্র্যময় বিশেষত্ব। স্বামী সারদানন্দের উক্তি, কোনো কোনো ভক্তের প্রতি করুণায় ও প্রসন্নতায় আত্মহারা হইয়া দিব্য শক্তিপুত স্পর্শে তাহাকে কৃতার্থ করিতে আমরা ইতিপূর্বে দক্ষিণেশ্বরে ঠাকুরকে প্রায় নিত্যই দেখিয়াছিলাম। অদ্য অর্ধবাহ্য দশায় তিনি সমবেত প্রত্যেক ভক্তকে ওইভাবে স্পর্শ করিতে লাগিলেন। কয়েকজনের কথা সংক্ষেপে উল্লেখ করা যেতে পারে। হরিশ মোস্তাফি ঠাকুরের স্পর্শে আনন্দে পাগলের মতো ছুটোছুটি করতে শুরু করে, চিৎকার করে জানায়, আমার আনন্দ যে আর ধরে না। গিরিশবাবুর উপলব্ধির ভাষা, আমি শাস্ত্রে ঈশ্বর কাহাকে বলে জানি না, কিন্তু এই ধারণা ছিল যে আমি যেমন আমাকে ভালোবাসি, তিনি যদি আমাকে সেইরূপ ভালোবাসেন তাহা হইলে তিনি ঈশ্বর। তিনি আমাকে আমার মতো ভালোবাসিতেন। আমি কখনো বন্ধু পাই নাই, কিন্তু তিনি আমার পরম বন্ধু। যেহেতু আমার কোনো দোষ তিনি গুণে যেহেতু আমার দোষ তিনি গুণে পরিণত করিতেন, তিনি আমার অপেক্ষা আমায় অধিক ভালোবাসিতেন। কি সুন্দর কথা গিরিশবাবুর। ভাগ্যবান হারানচন্দ্র দাসের মস্তকে শ্রীপ্রভু ভাবাবেশে তার পাদপদ্ম স্থাপন করেন। হারানচন্দ্র বেলেঘাটার অধিবাসী, কলকাতায় ফিনলে মিত্তর কোম্পানির অফিসে কাজ করতেন। এই ভাগ্যবান ব্যক্তিটির উপর ঠাকুরের বিশেষ কৃপাদান সম্বন্ধে স্বামী সারদানন্দ লিখেছেন, ঐরূপ কৃপা করিতে আমরা তাহাকে অল্পই দেখিয়াছি। অক্ষয় সেনকে স্পর্শ মাত্রই তার দেহ বেঁকে চুড়ে অদ্ভুত আকার ধারণ করে। শ্রীরামকৃষ্ণ কথামৃতে উল্লেখ আছে, দেবেন মজুমদারের বাড়িতে অক্ষয় মাস্টার ও উপেন্দ্র মুখোপাধ্যায় ঠাকুরের পদসেবার সৌভাগ্য লাভ করেছিলেন। কিন্তু ভক্তগোষ্ঠীতে একটি কথা প্রচলিত ছিল যে ঠাকুর তার শ্রীঅঙ্গ অক্ষয় মাস্টারকে স্পর্শের অধিকার দিতেন না। তার জন্য অক্ষয় মাস্টারের খেদের শেষ ছিল না। তিনি তাঁর রচিত গ্রন্থ শ্রীরামকৃষ্ণ মহিমা পুস্তকে লিখেছেন, আমার সঙ্গে ঠাকুর যেরকম ব্যবহার করতেন এমন যদি অন্য লোকের সঙ্গে হতো তাহলে সে প্রাণ গেলেও আর তার কাছে যেত না। আমার বাবাকে আমি যেমন ভয় করতাম, ঠাকুরকেও তেমনি ভয় করতাম। আলোচ্য দিনে ভক্তরা যখন ঠাকুরের পদধূলি নিতে ব্যস্ত, অক্ষয় কুমার সেন সে সময় ভয়ে ভয়ে সরে দাঁড়িয়েছিলেন। অক্ষয় কুমার সেন পরবর্তীকালে লিখেছেন, শ্রীরামকৃষ্ণদেব এখন আমাকে যা দেখিয়েছেন, যা বুঝিয়েছেন, তাতে বেশ দেখতে পেয়েছি এবং বুঝতে পেরেছি যে তিনি সেই ভগবান, ভগবানের অবতার, দুনিয়ার মালিক, সর্বশক্তিমান সেই রাম, সেই কৃষ্ণ, সেই কালী, সেই অখণ্ড সচ্চিদানন্দ, মন বুদ্ধির অতীত, আবার মন বুদ্ধির গোচর। নবগোপাল ঘোষকে আমার নাম একটু একটু করতে পারবে তো, তাহলেই হবে, তোমাকে আর কিছু করতে হবে না, এই বলে আশীর্বাদ করেছিলেন। উপেন্দ্রনাথ মজুমদারকে ছুঁতেই তিনি অনুভব করেন তার লোহার তনু যেন কাঞ্চনে পরিণত হল। রামলাল চট্টোপাধ্যায় বিষণ্ণ বদনে ঠাকুরকে প্রশ্ন করেন, আমার কি গাড়ু গামছা বওয়া সার হলো? মানে রামলাল দাদা ঠাকুরের দক্ষিণেশ্বরের বাড়িতে রামলাল চট্টোপাধ্যায় ছিলেন ঠাকুরেরই নিজের ভাইয়ের ছেলে। তো তিনি দক্ষিণেশ্বরে ঠাকুরের গাড়ু গামছা বয়ে নিয়ে যেতেন যখন তিনি বাহ্যে যেতেন। তো তিনি তখন এরকম জিজ্ঞাসা করলেন ঠাকুরকে। ঠাকুর প্রসন্ন হয়ে তাকে কাছে ডেকে স্পর্শ করা মাত্রই রামলালের ইষ্ট মূর্তি দর্শন হলো। পরে তিনি বলেছেন, আহা, সে যে কি রূপ, কি আলো জ্যোতি, সে আর কি বলবো। উপেন্দ্রনাথ মুখোপাধ্যায় আর্থিক সচ্ছলতা প্রার্থনা করলে ঠাকুর বলেন, তোর অর্থ হবে। স্বামী অখণ্ডানন্দ লিখেছেন, সে মানে উপেন্দ্রনাথ চট্টোপাধ্যায় যখন দক্ষিণেশ্বরে ঠাকুরকে দর্শন করতে আসতেন, তখন একদিন ঘর ভরা ভক্তদের মধ্যে ঠাকুর অঙ্গুলি নির্দেশে উপেনকে দেখাইয়া বলিয়াছিলেন, এ ছেলেটি আমার কাছে কিছু অর্থ কামনা করে আসে যায়। অতুল কৃষ্ণ ও কিশোরীও তার কৃপা লাভ করেন। কিশোরী কৃষ্ণনগরের লোক, বৈকুণ্ঠনাথ সান্যালের বন্ধু। দীর্ঘ শ্বশ্রুর জন্য নরেন্দ্রনাথ তাকে ডাকতেন ও আব্দুল নামে। বৈকুণ্ঠনাথ সান্যাল তাঁর রচিত শ্রীরামকৃষ্ণ লীলামৃত পুস্তকে লিখেছেন, একে একে রামলাল দাদা, অতুল চন্দ্র, কিশোরী, অক্ষয় মাস্টার প্রভৃতি অনেকের হৃদয়েই জাগো জাগো বলিয়া হস্ত প্রদান করিলে তাহাদের চিত্ত তদ্রূপ হইয়া সর্বদেবময় তনু প্রভুতে স্ব স্ব ইষ্টরূপ দেখিয়া আনন্দে বিভোর হইয়াছিল। মানে যে যার ইষ্ট সেই রূপ দেখেছিলেন ঠাকুরের মধ্যে, এবং ঠাকুর তাদের বক্ষোদয় হৃদয়ের মধ্যে হাত দিয়ে বলেছিলেন, জাগো জাগো। ভাই ভূপতি সমাধি চাইলে ঠাকুর তা অনুমোদন করে বলেন, তোর সমাধি হবে। বৈকুণ্ঠনাথ সান্যালকে জানান, তোর তো সব হয়ে গেছে। বুদ্ধিমান বৈকুণ্ঠ বলে, আপনি যখন বলছেন আমার হয়ে গেছে, তা তো অবশ্যই সত্য, কিন্তু আমি যেন তা একটু বুঝতে পারি তেমন করে দিন। ঠাকুর তাকে স্পর্শ করে বলেন, মা জাগো জাগো। ঠাকুরের এই প্রার্থনাতেই বৈকুণ্ঠ সর্বময় শ্রীরামকৃষ্ণকে সর্বত্র দর্শন করতে থাকেন। এই দিনই সন্ধ্যার আগে উপস্থিত হন চুনিলাল বসু এবং আরও অনেকেই ঠাকুরের কৃপা পেয়েছিলেন, প্রতাপচন্দ্র হাজরা, আরও অনেকেই আছেন। আমরা আগামীকাল শুনব ঠাকুরের এই আশীর্বাদের কথা। ঠাকুর শুধু তোমাদের চৈতন্য হোক বলেই ছেড়ে দেননি, ঠাকুর কিন্তু যে যা চেয়েছিলেন সেদিন তাই দিয়েছিলেন তাকে।
তাই এই দিনে ঠাকুরের কাছে চেয়ে নিন যা প্রার্থনা আপনার। ঠাকুরের কাছে প্রার্থনা করুন, ঠাকুর সেই প্রার্থনা পূরণ করবেন, সেটা যদি আমাদের মঙ্গলের জন্য হয়। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা আগামীকাল আবার শুনব ঠাকুর আরও কাকে কি আশীর্বাদ করেছিলেন। সেদিন এই গৃহী ভক্তদের ঠাকুর আশীর্বাদ করেছিলেন এবং এই প্রসঙ্গে ঠাকুর নিজে কি বলছেন, ঠাকুরের কি পরিণতি হয়েছিল সেই সন্ধেবেলা ঘরে এসে, সে কথাও আমরা শুনব। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি মহারাজ।